এই যে দেখছো আমাদের ঘরের ভেতরে কি হচ্ছে বাবা, গাছ লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো এটা কি গাছ লাগানো হচ্ছে অবশ্যই বলবো। তো গাছটা দেখে তোমরা কি চিনতে পারছো এটা কি গাছ হতে পারে? খুব দামি গাছ কিন্তু।
সবুজ মশলা এলাচ গাছ।
ওই যে বলে দিল, দেখছো, সবুজ মশলা এলাচ। তো কেন লাগাচ্ছি বেটা?
কেন? এটা আমার স্কুলের প্রজেক্ট।
ও স্কুলে ওর প্রজেক্ট দিয়েছে, গাছ লাগাতে বলেছে। তো দিনের বেলা ওর বাবা যেহেতু থাকে না, সময় পায় না, তো রাত্রিবেলা এগুলা মানে নিয়ে আসছে, তো লাগিয়ে টাগিয়ে রাখছে, পরে দেখাবে, মানে ছবি তুলে পাঠাতে হবে স্কুলে। এরকম এখন ছোট তো মানে নিয়ে যেতে হবে না, বাড়ি থেকেই ছবি তুলে পাঠাতে লাগবে, তো সেই কারণে এটা করছে, ঘরে করছে।
না, লাগা লাগা, ধর ধর। হ্যাঁ
তো লাগানো টাগানো হয়ে গেলে এটা বাইরে বের করে রাখবো।
হ্যাঁ, না।
আর এই গাছটা হচ্ছে রোদ্রুতে থাকে না কিন্তু, ছায়াতে হয়, শীতল জায়গা লাগবে আর ছায়া লাগবে,
হুম হুম। চেপে দে এরকম করে, এই যে আমাকে দুই হাত দিয়ে, এক হাত দিয়ে যা করে আমাকে চেপে দে।
ছায়াতে হবে, রোদ্রু পালে হবে না ভালো।
হ্যাঁ,
ঘরে হলেও ভালো হবে, ঠান্ডা জায়গায়। তো আমরা ঘরে রাখবো না, এটা বাইরে রাখবো, কিন্তু ছায়াতে রাখবো। এই যে ভালো করে দেখে নাও, এই যে এটা হলো মশলা এলাচ গাছ, এরকম হয়। এর পাতার গন্ধ শুঙেই বোঝা যাবে, এলাচের যেরকম সেন্ট একটা আছে না, গন্ধ আছে, ঠিক পাতাটারও গন্ধ এরকমই।
এর ফুলটাও খুব সুন্দর হয়।
ফুলটা, হ্যাঁ ফুলটা খুব সুন্দর।
এর ফুলটা এত সুন্দর হয় যে ফুটলে গোটা ঘর গন্ধে মো মো করবে।
হ্যাঁ
এর গন্ধটাও খুব সুন্দর। এই যখন ফুল ফুটবে, এই বর্ষাকালে ফুল ফোটে।
হ্যাঁ, বর্ষা আর কিছুদিন পরেই হয়তো, এখনই তো শুরু হয়েছে, এখনই আসবে, এখনই এখনই।
হ্যাঁ, এখনই ফুল ফোটা শুরু হয়ে গেছে।
এই বড়গুলা ইয়ে হয়ে আসছে, গামর হয়ে আসছে। হ্যাঁ, এগুলাতে ফুটেছে।
এখন প্রচুর ফুল ফুটে আছে ওইখানে, আমার প্রচুর ফুল ফুটে আছে। এটা ভাদ্র মাসে পাকতে শুরু করে, পেকে গেলে তারপরে এদিকে এটা ইয়ে চেপে দেয়। ওর বয়সী ছোট্ট বন্ধুদের কাছে আপিল করছি, তোমার বাবা মায়ের সাহায্য নিয়ে গাছ লাগাবে এবং কে কে গাছ লাগিয়েছো সেটা কমেন্ট করে জানাবে বাবা মায়ের সাহায্য নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার কারণ গাছ আমাদের অনেক কিছু দেয় না, গাছ না থাকলে ওরে বাবা,
ফুল দেয়, ফল দেয়, তারপর সবচেয়ে মেন জিনিস আমাদের অক্সিজেন দেয়, তারপরে গাছ আমাদের পেন্সিল দেয়, কাঠ দেয়, চেয়ার দেয়, টেবিল দেয়।
ওরে ওরে বাবা।
গাছ আমাদের বন্ধু।
ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষা রাখার জন্য অবশ্যই গাছ লাগান।
হ্যাঁ, গাছ লাগাও কি বাবা, প্রাণ বাঁচাও।
প্রাণ বাঁচাও।
সেই জন্য এটা স্কুলের প্রজেক্ট ওদের দিয়েছে, ছোট ছোট বাচ্চাদের গাছ লাগাতে, কারণ এরা অনেক ছোট, স্কুলে নিয়ে যেতে হবে না, ওদের বাড়িতেই লাগাতে হবে। আর একটা ছবি তুলে স্কুলে পাঠাতে হবে, বাচ্চা মানে সহ গাছ যে লাগিয়েছে তার ছবি তুলে পাঠাতে হবে।
এবার এমন করে ধর, ধরে দেখা।
তো বাবা মার সাহায্যে এটা লাগাতে হবে বলেছে, তো সেই কারণে ওর বাবা হেল্প করে দিচ্ছে।
হ্যাঁ,
ও ভারী আছে, ভারী ভারী আছে, আমি ছবি পরে তুলবো, তুমি রাখো।
ধরো ধরো ধরো, না তুমি।
হ্যাঁ, তো বন্ধুরা সবাই খুব ভালো থাকবে, টাটা। আর গাছটা দেখে নাও, দেখো এই যে এলাচ গাছ এরকম দেখতে হয়, দেখো। তো টাটা করে দাও বাবা। হুম।